আসসালামু আলাইকুম প্রিয় কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পরিপূর্ণ বয়সী অরিজিনাল জাপানি কোয়েল পাখি রানিং ডিম ডিম পাড়তিছে। এই কোয়েল পাখি অনেকেই নিতে চান, ভাই আমাদের রানিং কোয়েল পাখি দরকার। আমাদেরটা অরিজিনাল জাপানি, আপনার একটানা আট মাস ডিম পাড়ে। দেখেন সুন্দর সুন্দর বড় জাতের জাপানি কোয়েল। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পাওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আমাদের এখানে একদিনের বাচ্চাও পাবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখি আমাদের এখানে পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পাওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন সুন্দর সুন্দর এ গ্রেড কোয়েল পাখি। দেখেন আমাদের এখানে অরিজিনাল জাপানি কোয়েল। কোয়েল পাখি এরকম একটা শীতের সময় মানুষের রক্ত শূন্যতা পূরণ করে। কোয়েল পাখির গোশ শীতের সময় খুব সুস্বাদু গোশ। কেউ যদি নিতে চান একশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস করে তাহলে নিতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এসে নিয়ে যাইতে পারেন অথবা আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। দেখেন অরিজিনাল জাপানি, যদি কেউ নেন হান্ড্রেড পারসেন্ট মায়া কোয়েল পাখি বাইছে দেওয়া হবে।